যখন পাঁচ তারিখের ঘটনা, পাঁচ তারিখের ঘটনা হওয়ার যখন ঘটনার পরপরই প্রায় তখন সাড়ে চারটা কি পৌনে পৌনে পাঁচটার সময় জামাত ইসলামের পক্ষ থেকে আমাকে জানানো হলো, দাদা আপনি সমস্ত জেলাকে বলে দেন আমরা জামাতের কর্মীরা, শিবিরের কর্মীরা প্রত্যেকটি মন্দিরে অবস্থান নেব। কারণ হলো কিছু হলেই আমাদের ঘাড়ে দোষ পড়ে, অতএব আমাদের এই দুর্দিনের সময় হলেও আমাদের কর্মীরা সমস্ত মন্দিরে লাঠি নিয়ে পাহারা দেবে দিন রাত পালা করে। এবং আমরা সঙ্গে সঙ্গে দেখলাম ঢাকেশ্বরী মন্দিরে আমরা গেলাম, যাই দেখলাম যে আমার যাওয়ার আগেই জামাতের কর্মীরা অলরেডি ওখানে লাঠি সোটা নিয়ে বসছে, কোনো হিন্দু নেতা নেই, কোনো হিন্দু কর্মী নেই, তারা নিজেরা সেই পাহারাচ্ছে দিন রাত ধরে। আমরা তো জাস্ট দেখে চলে আসলাম। পরবর্তীকালে দেখলাম যে এটা নিয়েও একটা মানুষ সমালোচনা করবে, সে সময় আমাদের হিন্দু মহাজোটের ছাত্র সংগঠন আছে, তাদেরকে দায়িত্ব দিলাম ঢাকার ঢাকেশ্বরী মন্দির, রমনাকালী মন্দির সহ বাংলাদেশের বেশ কয়েকটা মন্দির। তো তারা বাইরে, আমাদের লোকজন ভিতরে সারা দিন রাত প্রত্যেকদিন পাহারা দেয় সব মন্দির, একেবারে সমস্ত মন্দির। যে কারণে আসলে যে ভয়ানক একটা অবস্থা হওয়ার কথা ছিল, কেন হওয়ার কথা ছিল? হিন্দুরা তো আমাদের পূজা উদযাপন পরিষদ, ঐক্য পরিষদ, ঐক্য পরিষদ সবসময় আওয়ামী লীগের লেজুর ভিত্তি করে, লেজুর ভিত্তিক করেই তারা ক্ষান্ত না। এই আন্দোলন চলাকালে আপনার প্রথম আলোয় নিউজ আছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ থেকে একটা বিবৃতি দিয়েছে, সারা বাংলাদেশের যারা আন্দোলন করছে এই ছাত্রদেরকে সে বলছে নব্য রাজাকার, এবং এদের এরা হচ্ছে রাষ্ট্রদ্রোহী, এই দেশদ্রোহী, এদেরকে রাষ্ট্রদ্রোহী হিসেবে মামলা করে এদের শাস্তি বিধান করতে হবে, এবং এই ছেলেপেলেরা যাতে ভবিষ্যতে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সেনাবাহিনী, পুলিশ বাহিনী কোথাও যেন চাকরি না পায়, সেটার জন্য এখনই তাদের নামে নামের তালিকাগুলো লিস্ট করে ফেলতে হবে। তো এইটা যখন ব্যাপকভাবে প্রচার হয়েছে, স্বাভাবিক কারণেই এমনিতেই সেই ছাত্র পূজা উদযাপন পরিষদ, ঐক্য পরিষদের নেতারা লাঠি সোটা নিয়ে ছাত্র আন্দোলন দমন করতে গেছে। এই পাঁচ তারিখে পদত্যাগের আগের দিনেও যখন আওয়ামী লীগের নেতারা সব জায়গায় ঘোষণা দিয়েছে তাদেরকে প্রতিহত করবে, তাদেরই করবে, সেখানে রংপুরের হারাধন রায় নামে একজন ভদ্রলোক, সে হচ্ছে ওখানকার আওয়ামী লীগের থানা সভাপতি, থানা হ্যাঁ উইথ সে হচ্ছে রংপুর মহানগরের হচ্ছে আবার পূজা উদযাপন পরিষদের সভাপতি। সে তার লোকজন নিয়ে ওইখানে ছাত্রদের হামলা করেছে, বাধা দেওয়ার চেষ্টা করেছে, পিকেটিং করেছে। তারাও তাকে উল্টা যখন মানে এই হয়েছে তখন তাকে ধরে পথেই পিটিয়ে মেরে ফেলেছে। ওই দিন শুধুমাত্র হারাধন একা মারা গেছে তা না, আমাদের নরসিংদীতে সাতজন আওয়ামী লীগের পদস্থ কর্মকর্তা ওই দেশের, তারা হামলা করতে গেছে একটা রাস্তায়, তারা মানে বেশ কয়েকজন আহত করছে, গুলি টুলি করছে। এরপরে তারা দৌড় মানে মানে প্রতিহত করছে, প্রতিহত করার পরে পিটিয়ে কয়েকজন মারছে, এমনকি একজন মসজিদের মধ্যে দুই তিনজন ঢুকছে, সেখানে মসজিদের মধ্যেও পিটিয়ে মারছে। এবং ওইবারে কিন্তু আওয়ামী লীগের প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন জন নেতা মারা গেছে, তার মধ্যে হিন্দু একজন।
তো এটা মূলত হচ্ছে পলিটিক্যাল। আমি যখন একটা জিনিসগুলো আমি সবসময় বলতে চাই, যদি আমি এদেশে আমরা হচ্ছে সংখ্যায় কম, মাইনরিটি, আমরা যদি মাইনরিটি হিসেবে থাকি তাহলে কোনো কিন্তু আমার সমস্যা হচ্ছে না। কিন্তু যখনই আমি ওনার পক্ষে ওনার রাজনৈতিক গেম করে ওনার পক্ষে যখন আমি আপনাকে হামলা করতে যাব, তো আপনি তো পাল্টা হামলা করবেনই, কারণ আপনি তখন তো আমার পরিচয় হচ্ছে রাজনৈতিক পরিচয়। তো এই ঘটনাগুলো ঘটছে আজকে। মানে দুঃখজনক যে বিষয়টা দেখলাম, আমাদের ভারতের কিছু টিভি চ্যানেল সাতক্ষীরার কলারোয়ার এক আওয়ামী লীগ নেতার একটা হচ্ছে মন্দির, মানে চাইনিজ রেস্টুরেন্ট তো মন্দিরের মতো করে ই করা বানা, সেই চাইনিজ রেস্টুরেন্টটাকে পুরাই দিচ্ছে, সেটা তারা ওই ভিডিওতে দেখাচ্ছে এটা মন্দির পুরাই দিচ্ছে, ভিডিও বানাইছে। সিরাজগঞ্জের এনায়েতপুর, সেখানে এই আন্দোলনকারীদের হামলায় তেরো জন পুলিশ নিহত হয়েছে, তার মধ্যে একজন হিন্দু। টিভি চ্যানেল, ভারতীয় টিভি চ্যানেলে বলছে বেছে বেছে হিন্দুদের হত্যা করা হচ্ছে, অমুক থানা আক্রমণ করে তেরো জন পুলিশ, হিন্দু পুলিশ নিহত। আবার কোনোটায় বলছে নয় জন হিন্দু পুলিশ নিহত। মাশরাফির বাড়িতে আক্রমণ করেছে, মাশরাফির বাড়ির মানে দাও দাও করে জ্বলছে, সেই ভিডিওগুলো ছবি দিয়ে বলছে লিটন দাসের বাড়ি পুড়িয়ে দিচ্ছে। তবে হিন্দুদের বাড়ি